চলো দেখি একটু পরে খাওয়া দাওয়া করবো। ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ।
বন্ধুরা, শুভ নববর্ষে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। এই যে পুজো করলাম, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এই তো চলো, পুজো হয়ে গেছে, অনেকক্ষণ হলো। এই আমি চুল টুল আঁচড়ালাম, এখন সকালে খাবার খাবো, আগে প্রসাদটা উঠাই।
গুড আফটারনুন ফ্রেন্ডস, ঘড়িতে বাজে এখন তিনটে। আর এই যে নাইটিটা, এই নাইটিটা দিয়েছে মা, শাশুড়ি মম। দুটো নাইটি দিয়েছে, এটা একটা একটা পার্পল কালারের, ওটা আবার একটু প্রিন্ট প্রিন্ট টাইপের। যাই হোক, আগে আগে দেয়নি, আগে দিলে ইয়ে করতে পারতাম, সেলাই করতে পারতাম, অনেকটা লম্বা। এখন আবার খুললাম না, আর পরে আবার বলবে নাইটিটা দিয়েছি পরলা না, মানে পুজো করার পরে পরে থাক আজকে দিনটা পরি, পরে কেটে সেলাই করতে হবে। জিনিসটা না ধুয়ে সেলাই করা যায় না। সকালে যে তখন পুজো দিয়ে তারপরে প্রসাদ টসাদ খেলাম, চা খেলাম, একটু ঝুড়ি বুন্দি এনেছে ওটা খেলাম। আবার মা অল্প করে ছাতু মাখলো, চিরা দিয়ে ছাতু দিয়ে, ওটা একটু খেয়ে দিয়ে বাসন টাসন মাজলাম, সবজি মাই কাটলো। আর আজকে আর মাছ টাছ কিছু আনেনি, আমি না বলেছিলাম সেদিন বলছিল, কিন্তু বললাম থাক আজকে আর আনতে হবে না। তো ওই পনির আনছে, পনির করলো আর পাট পাতার ঝোল। আর ওর পেটটাও ভালো না, আর বেশি কিছু না, বললাম হালকা পাতলা করে করতে, কি জানি কি করেছে। কালকে ডালও আছে, সবজি একটু আছে। এই তো সংক্রান্তি দিনটা কালকে তো ভালো যায়নি, ওই যে মানে যেটা ভেবেছি না, আর এত গরম পড়েছে না, দেখ বুঝতে পারবা কি না, এদিকে তো বোঝা যাবে না, এদিকে দেখো কি রৌদ্র, প্রচণ্ড রোদ, একেবারে ঠাটা পড়া রৌদ্র। এই যে ভালো লাগে না, দেখতে পাচ্ছ চোখ মুখ একেবারে গতের গেছে, আর ও ঘুমিয়ে আছে। আর আজকে আমার টিন দিয়ে গেছে, এই যে টিন দিয়ে গেছে। আর ঘরের কাজ এই যে কালকে তো দেখাতে পারিনি, ওই চাল অবধি হয়েছে, চালের স্ট্রাকচার করা হয়েছে, টিন ছিল না বলে কালকে লাগাইতে পারিনি, আজকে সকালে টিন দিয়ে গেছে। এই হলো ব্যাপার। এখন কালকে বলছে আসবে, এখন দেখা যাক। এই তো চলো দেখি একটু পরে খাওয়া দাওয়া করবো।
আর খবর হলো দুটো মুরগি বসিয়েছি, একটা মুরগির বাচ্চা মনে হয় ফুটেছে, এখন কটা ফুটেছে জানি না। আজকের দিনটা থাক, চুই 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 করছে, খুশির খবর। কিন্তু কালকে যখন খুলবো তখন বোঝা যাবে, কালকে দেখাবো, আজকে আর দেখাবো না। কারণ আজকে আমি আর ধরবো না, খুলবো না, কারণ এগুলোর পেছনে সকাল সকালই কালকে ছেড়ে দিতে হবে। চলো যাই হোক, আমি খুব খুশি। আমার বর বলে কি বছরের প্রথম দিন ভালো হয়েছে। এই তো
ঝোল, পটল ভাজা, বেগুন ভাজা, কালকের পনির চাটনি। চলো খাওয়া দাওয়া করে নিই। এই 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 চালটা কিন্তু কেনা। ফ্রেন্ডস, দাঁড়াও ফ্যানটা বন্ধ করলাম, হ্যাঁ শোনা যায় না। সেই সকালবেলা দুপুরবেলা ভাত খাওয়ার সময় তখন কথা বললাম, এ ও ওই পাশে খাচ্ছে, তারপরে মা তখনও বসেনি, আমি খাওয়া দাওয়া করতে বসছি। তা যাই হোক, পাট কাটার তরকারি করেছে, ওটা দিয়ে খাচ্ছি। তারপরে কালকে একটু ডাল ছিল, ওটা নিলাম, আর একটু পটল ছিল। আর পনিরটা কি বাজে এনেছে জানো, এত টক এত টক এত টক। আজকে দুপুরবেলা খাওয়াটাই কেউ শান্তি করে খেতে পায়নি। যাই হোক, অসুস্থ হতো, শরীরটা খুব খারাপ ওর, পেটে মানে যে লুজ মোশন হচ্ছে নাকি গ্যাসের জন্য ঠিক মতন পায়খানা মানে ক্লিয়ার হচ্ছে না গ্যাসের জন্য নাকি, শুনছি যে সবারই হচ্ছে এরকম, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে না, আর এই চৈত্র মাসে ধুলোবালির ইয়েতে। যাই হোক, দিদি আবার সন্ধ্যাবেলা এসেছিলো, একটু মাংস দিয়ে গেছে, তাই এখন এই তুতুর ভাত করলাম, আর আমার দুপুরের অল্প ভাত আছে, একটু খাই, খেয়ে দে একটু ফ্রেশ হবো, শরীর একেবারে গরম লেগে গেছে, অস্থির করছে। তারপরে চলো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি। তোমরা, আমি তো আর কোথাও বেরোনি আজকে, তোমরা কেমন ঘুরলে কমেন্ট করে জানিও। ফ্যান চালালে তো কথা শোনা যায় না, এখন ফ্যান চালাবো। চলো tata, bye bye, good night. কালকে আসছি আবার নতুন একটা ব্লগ নিয়ে, ঠিক আছে।